পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের পরিচালনায় আয়োজিত হতে চলেছে বিশ্ব বাংলা শপিং ফেস্টিভ্যাল। রাজ্যের খুচরা ও বাণিজ্যিক ক্ষেত্রের অপার সম্ভাবনাকে তুলে ধরতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ। ষোলো দিন ব্যাপী এই মেলা শুরু হচ্ছে আগামী কুড়ি সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত। এই মেলা কলকাতা সহ বিভিন্ন জেলায় মল এবং বাজারে চলবে।
চ্যাটার্জি বরণ করে নিচ্ছেন শ্রী কে সঞ্জীব কুমার
বিশ্ব বাংলা শপিং ফেস্টিভ্যালের উদ্বোধন উপলক্ষে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে পাঁচ দিনের এক্সপো আয়োজন করা হবে।
Mukherjee.
এই বিশ্ব বাংলা শপিং ফেস্টিভ্যালের ব্যাপক প্রচার ও অংশগ্রহণের লক্ষ্যে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের উদ্যোগে এবং Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই আলোচনা সভার আয়োজন করা হয়।
Jayanta Chatterjee, Nadia district chamber
রবিবার সন্ধ্যায় ব্যবসায়ী সংগঠনের বাণিজ্য ভবনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের সহসভাপতি Rajesh Bhatia সহ অন্যান্য জেলার ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ।
Nadia district chamber of commerce and industry. Soumya Bhattacharya, Bankura district consumer dealers and distributors.
এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং কনফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বিশ্ব বাংলা শপিং ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হতে চলেছে আগামী সেপ্টেম্বর অক্টোবর মাস জুড়ে।
এখন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের executive member Shri Pramod Ghosh, Malda merchant chamber of commerce, তাকে বরণ করে নিচ্ছেন মালদা রেগুলেটেড মার্কেট অ্যাসোসিয়েশনের।
একটা নতুন ধরনের আমরা আজকে সবাইকে নিয়ে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করেছি, বেঙ্গল শপিং ফেস্টিভ্যাল প্রোগ্রাম। আমি প্রথম যেদিনকে আমাকে গোকুলদা ফোন করে, আমি প্রথম দিন বিভ্রান্তি হয়েছিলাম জিনিসটা কী। তারপরে অনেকক্ষণ ধরে আমি গোকুলদার কাছে শোনার পর তারপরে আমি সুশীলদাকে ফোন করি। আমি আজকে খুব দুঃখ প্রকাশ করছি, কারণ আমি ভেবেছিলাম যে সুশীলদা আমাদের মধ্যে অবশ্যই আসবে, কিন্তু সুশীলদা আজকে আসেনি, নিশ্চয়ই কোনো অসুবিধার মধ্যে আছে। কিন্তু আমি খুব আশা করেছিলাম যে উনি আমাদের মাঝখানে এসে আমাদের কিছু মূল্যবান বক্তব্য রাখবেন। আজকের মঞ্চে যারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আমরা খুবই মালদা চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন এই জন্যই জানাচ্ছি যে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে বিভিন্ন ফেস্টিভ্যালের মাধ্যমে ব্যবসার উন্নতি করা। সেই হিসাবে আজকে কনফেডারেশন অফ ট্রেডার্স অর্গানাইজেশন সারা পশ্চিমবাংলার ব্যবসায়ী সংগঠনের নেতৃবর্গ মালদাতে এসছেন। বাঁকুড়া থেকে আরম্ভ করে, কলকাতা থেকে আরম্ভ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আমাদের শিলিগুড়ি, নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট, এই নদিয়া ডিস্ট্রিক্ট এবং বহরমপুর উত্তর ডিস্ট্রিক্ট, সমস্ত জায়গার যে প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আমরা যেটা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে বেঙ্গল ফেস্টিভ্যাল যেটা করেছেন তার নেতৃত্ব আমাদের কনফেডারেশন ট্রেডার অর্গানাইজেশন মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সেখানে আমরা আলোচনার মাধ্যমে আগামী দিনে জেলার শিল্পগুলোকে, যেমন আমার জেলার মাখনা, আমার জেলার আম, আমার জেলার আচার, আমার জেলার আমসত্ত্ব, এই জিনিসগুলোকে আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে পৌঁছে দেওয়া, সিল্ককে আমরা বেশি উন্নতি করার চেষ্টা করব, এই জিনিসগুলোকে আমরা বিভিন্ন প্রান্তে প্রান্তে পৌঁছে দেওয়ার, এটাই কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উদ্দেশ্য নিয়েছেন। তাই আমরা সারা পশ্চিমবাংলার সমস্ত সংগঠনগুলো বসেছি, বসে বিভিন্ন জায়গায় যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে মেলাগুলো হবে সেখানে আমরা এই জিনিসগুলোকে তুলে ধরে যাতে আমাদের দেশের, আমাদের জেলার উন্নতি হয় সেটাই আমরা চেষ্টা।